আমি 31শে ডিসেম্বর, তুমি 1লা জানুয়ারি। আমি শেষ সন্ধ্যায় হারিয়ে যাওয়া ক্লান্তি, তুমি ভোরের আলোয় জ্বলে ওঠা দীপ্তি। আমার বিদায় মেলে নীরবে, নিঃশব্দে, তোমার আগমনে নবজীবনে বাজে গান সুরন্দে। তোমার আগমনে আকাশে ওড়ানো হয় উৎসবের রঙিন ফানুস, সাজানো হয় শহর ঝলমলে আলোকসজ্জায়। তুমি ছুঁয়ে যাও উজ্জ্বল তারার মানচিত্রে, আমি হারিয়ে যাই শেষ বিকালের সূর্যাস্তে। তোমার হাসিতে জাগে জীবনের নতুন সূর্যোদয়, আমার অস্তিত্ব জমে থাকে ব্যর্থতার ধুলায়। আমার বিদায়ের সুরে কেউ গায় না গান, তুমি নতুন প্রতিশ্রুতি, নতুন জীবনের আহ্বান। আমাদের মিলন নেই, তবুও অবিচ্ছেদ্য বন্ধন। আমার রেখে যাওয়া অতীতের গদ্যে তুমি লিখতে থাকো ভবিষ্যতের নতুন পদ্যে। মনে রেখো, আমার প্রস্থানেই তোমার সূচনা, আমার ফেলে আসা গোধূলিতে তোমার পদচারণা।